খামটা দেখতে পাচ্ছ কত সুন্দর।
তা আজকে 25শে ডিসেম্বর ক্রিসমাস ডে। তো নমিতা ও ছাত্রদেরকে সবাইকে কেক দিচ্ছে।
আর আমরা সবাই আইটেম করেছি যে পিকনিক করব, কারণ অনেক দিনই পিকনিক করা হয় না। অনেক আনন্দ করছি, অনেক। এই দেখো নাচ করছি। ছোটবেলায় চড়ুই ভাত করতাম, তার ফিলটা এখন আসছে, কারণ অনেকদিন পরে পিকনিক করছি। সেই সময়
ঘরে থেকে চাল নিয়ে যেতাম এক বাটি।
চুরি করে করে আলু নিয়ে যেতাম, তেল নিয়ে যেতাম।
তো গাইস আমরা এখন যাচ্ছি কেক কিনতে। তো আমাদের চারপাশটা দেখো কুয়াশা কুয়াশা, এখন কুয়াশা ছাড়েনি, মানে সকাল হয়ে গেছে অনেক অনেকক্ষণ আগে। তো এখন আমাদের এদিকে চারপাশটাই কুয়াশায় ভরা দেখো। আর আমি আর সোনামণি যাচ্ছি কেক কিনতে। তো চলো কোথায় কেক কিনতে যাচ্ছি, আমাদের বাজারে।
একটু ফোন করে বলে দে।
তো এই দোকানটা এসেছি কেক কিনতে।
তোমার দোকানে নিয়েছো আর অন্য দোকানে তোলোনি কেক?
কি আমি সব দোকানে দোকানে দিয়েছি।
তা বলো বলো,
কি কিরম দামে নিবি?
হ্যাঁ বলো, দাম বলো, আমরা দেখি সেরকম পয়সা নিয়ে।
ও 70 টাকা আছে, 80 টাকা আছে, 100 টাকা আছে, 200 টাকা আছে, 250 টাকা আছে।
আরো কম দাম বলে, 70 অনেক দাম।
তাহলে হচ্ছে আর কম দামে কোথায় পাবো?
50 টাকার কেক আমরা ওই পার দিয়ে দেখে আসলাম, 40 টাকা 60 টাকা।
হ্যাঁ, এই তো 50 টাকার কেক আছে।
দেখাও ওইটাই,
হ্যাঁ তাহলে তুমি দেখাচ্ছ না কেন? একেবারে 70।
দেখতে পাবো না তো, দেখাও একটু দেখাও।
হ্যাঁ,
এইটা নিয়ে যাবো।
একটু দামি দিকে লে যা।
না পয়সা নেই দামি দেখে, তাও খাওয়া হতো কি না। হ্যাঁ ঠিক আছে, এই লে লে।
কই দেখ কত টাকা আসছে। ওইটাই দাও, ওইটাই দাও।
প্যাকেটে হেভি ছবি দেওয়া, ভেতরে অতটা ছবি।
না না, এ খাতি পারবে।
ও খেলে হলো, আজকের বড়দিন কেক খেলেই হলো শুধু।
কত? 50 টাকা। কেক কেনা হয়ে গেছে, এখন বাড়িতে গিয়ে খাওয়া হবে। 50 টাকা দামের কেক কিনেছি। তো আমাদের রুদ্র ওতে জয়েন্ট দেবে খাওয়ার জন্য। দেখতে পাচ্ছ কুয়াশা কি জোরে পড়েছে, তাই না রুদ্র? তো বাড়িতে যাই, দিদিভাইয়ের আরো ছাত্রছাত্রী আছে, কাদেরকে দেবে আরো। দিদিভাই কিনতে পাঠিয়েছে না?
হ্যাঁ তো অনেক কষ্ট 50 টাকা জোগাড় করে আমরা কেকটা কিনলাম।
হ্যাঁ, নইলে খাওয়া হতো না। যা খাওয়াবে, বড় দিন বলে কথা, কেক না খেলে হয়। আর রুদ্র শুধু কেকটা চাইছে। হ্যাঁ হ্যাঁ ধরো
পুরোটা ধরো, পুরোটা পুরোটা ওর ভিতরে আছে, ওইটা চাইছে।
ধরো, বাড়িতে গিয়ে, বাড়িতে কি হয়েছে বাবা তোমার? বাবা ওইখানে আটকে গেছে,
দাঁড়া বাবা আসুক, কারণ ওর বাবা ওইখানে খাবার কিনে দেবে।
রুদ্র খাবার কিনে দেয়নি বলে কান্না করছে, সেই জন্য বাবা খাবার কিনে দিচ্ছে এই দোকানে।
এখন আবার বাড়ি যাওয়া কোন কাছে দিতে হবে
বাড়ি যাওয়া অবধি না দিলে এখন গাড়ি নিয়ে যাওয়া মুশকিল। তো এই দোকানে খাবার কিনে দিচ্ছে।
কি হয় দেখুন, এত ভালো দেখে যাওয়া।
ক্যাডবেরি তো ভালো খায় রুদ্র, রুদ্রকে দেখাই দেখি
কোনটা দেখাচ্ছে?
কয়টা এটা
ক্যাডবেরি? ও ওটা খাওয়া যাবে না, টেনে টেনে খেতে হবে।
এটা কোনটা? ও সব খাবে, বাদ দাও, আমার কথা দেওয়া হবে না।
দে ওই চুড়বুড় চুড়বুড় দে, ওই প্যাকেট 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 দে একটা, ধরে ধরলে চলে যাবে। বাড়িতে খাবে ভালো দেখে দাও একটা প্যাকেট, ঝাল ঝাল না হয়
না খাক আর খাক, ধরে থাক।
ওটা খাবে না,
ওরা খাবে না।
ওটা সেই বিরিয়ানির মতো তো।
না
তাহলে দাও দেখি,
এরকম মোটা মোটা।
দাও একটু, চলো আগে দিয়ে আসি।
বাচ্চা দাদার ঘরে কেন নাই, তা যা।
না মানে তুই আমি একটু আগে দিয়ে আসি, ঠিক আছে? টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা, আবার আবার আসবো।
আরে টাটা, বাড়িতে চলে এসেছি আমি। তো এই যে এবার আমি কেকটা এবার খুলে কাটবো, আর তারপরেই খাওয়া হবে। তো কেকটা তোমরা দেখোনি, তো খাওয়াটা দেখতে পাচ্ছ কত সুন্দর।
তা আজকে 25শে ডিসেম্বর ক্রিসমাস ডে। তো সোনামণি এখন কেক নিয়ে এসছে, আনার পরে এই যে কাটা হচ্ছে এখন। আরও অনেকেই আছে, তারা এখন পড়ছে টিউশনি, নমিতা পড়াচ্ছে, তাদেরকে সবাইকে দেবে।
হ্যাঁ নিয়ে দেখা যাচ্ছে।
ক পিস কেক হয়েছে দেখি, একটুখানি কেক 60 পিস করেছে।
না
তো নমিতা ও ছাত্রদেরকে সবাইকে কেক দিচ্ছে 25শে ডিসেম্বর। তাই দেখো সবাইকে দিচ্ছে।
টুকিকে দেওয়া হবে না কেক? খাচ্ছে।
কি বাদ, কি বাদ তো
আর টুকি দিস না, এ বাবা টুকি দেখ মুখ ঘুরাচ্ছে।
না,
কেক খাওয়া চলছে। আর কটা আছে দেখি, এ বাবা এইটুকু আছে।
আমাদেরকে কেউ ক্যাক দেয় না স্যার।
আর নমিতা খা,
একটুখানি কেক নাকি 7 পিস করেছে ওরা।
এই বিজয়কে দিয়েছিস?
না আমরা খাবো না, না ওই যে 60 মিনিট করে দিলে তুইও খাবি না।
আর এবারে আমরা খাবো, আমরা খাবো। তো সুনিতারা কেউ নেই, আসবে এক্ষুনি। নমিতার খাওয়া শুরু হয়ে গেছে, খেয়ে নিল একা একা।
A few minutes later.
Guys, তো এখন অনেকটাই সন্ধ্যে সন্ধ্যে মতন আবহাওয়া, মানে অনেকটা সন্ধ্যে সন্ধ্যে ভাব। আর আমরা সবাই আইটেম করেছি যে পিকনিক করব, কারণ অনেক দিনই পিকনিক করা হয় না, ছোটোবেলায় করতাম, এখন করি না যেহেতু। তা সবার মিলে ঠিকঠাক হয়ে গেছে, পিকনিক হবে। বাজার করতে একজন চলে গেছে অলরেডি, আর আমরা টুকটাক জোগাড় করছি। আর এদিকে দেখো সবাই চাদর গায়ে দিয়ে দিয়েছি যেহেতু ঠান্ডা এখন। আর ঘরের টুকটাক কাজ আছে, এগুলো গুছিয়ে নিয়েই আমরা পিকনিকের জন্য বেরিয়ে পড়বো, কারণ পিকনিক বৌদিদের বাড়িতে হবে, আমাদের এখানে হবে না। তো আজকের পিকনিকে হ্যাঁ ওদিকে জোগাড় যন্ত্র হচ্ছে, তো চলো তোমাদেরকে দেখাচ্ছি।
জোগাড় যন্ত্র চলছে ওইদিকে।
আর আজকের এমনি অনেকদিন বাদে যেহেতু পিকনিক করবো, সবারই খুব আনন্দ। অনেকদিন সেই আগে ছোটোবেলায় খেতাম চড়ি ভাত, তারপরে তো অনেকদিন খাওয়া হয় না এরকম। এমনি বাড়িতে তো অনেক খেয়েছি এমনি ভালো মন্দ, তারপরে অনুষ্ঠান বাড়িতে, কিন্তু সেইভাবে তো ওইভাবে খাওয়া হয় না যে আজকে পিকনিক করছি বা আগে যেরকম হতো চড়াই ভাত। তো এই যে আমাদের জোগাড় যন্ত্র শুরু হয়ে গেছে অলরেডি, আলু টালু কোটাকুটি হচ্ছে, আর বাজারে চলে গেছে, এদিকে আঠাও মাখা হচ্ছে, লুচি হবে যেহেতু। আর সুনিতা আগাম চলে এসেছে ও জোগাড়। আর এই যে মান্তুরা সবাই আছে, কারণ সবাই মিলে হবে। এই যে মানু এদিকে সবাই জোগাড় যন্ত্রে লেগে পড়েছি আমরা। তো চলো আবার পরে তোমাদেরকে দেখাচ্ছি।
25শে ডিসেম্বরে দেখো পিকনিক করছে সুনিতা, তো নাচ করছে দেখো, ভীষণ আনন্দ করছে। আর এদিকে বৌদি রান্না করছে, তো রান্না কমপ্লিট হয়ে গেছে, রান্না কমপ্লিট হয়ে গেছে, তো ওইটা একটা ভাজা করছে। বৌদি রান্না করতে কেমন লাগছে বলো?
খুব ভালো।
তাকিয়ে বলো। বৌদি তাকাবে না, লজ্জা পাচ্ছে, কেননা রান্না করা হয়ে গেছে তো তাই। তো চলো তোমাদেরকে নাচটা দেখাই। এই যে নাচ হচ্ছে, এই নাচ করছে সবাই, আর কেক কাটা হবে এক্ষুনি। তো সুনিতা কিছু বলবে?
হেভি লাগছে, হেভি লাগছে, ফুল এনজয়।
আর এই যে নমিতা এবার দেখা যাচ্ছে, নমিতা কিছু
অনেক আনন্দ করছে অনেক, এই দেখো নাচ করছি।
আমাদের রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, আর আমরা নাচ করছিলাম, তারপরে এসে আবার ব্লগটা কন্টিনিউ করলাম।
আমিও নাচ করছি, নাচ করছিলাম, করছি না।
কারণ কারণ
আর আমাদের কেক কাটা শুরু হয়ে গেছে, এবারে কেক, হ্যাঁ
এবার আমরা কেক খাবো, তারপরে আবার খাওয়া দাওয়ার পর্ব আছে, খেতে তো হবে।
সব তোমাদের সঙ্গে শেয়ার করব।
আর যেহেতু শীতকালের বেলা অনেক রাত হয়ে গেলেও লোকজন থাকতে চাইছে না, তো সকাল সকাল খাওয়া দাওয়া করে নেবো। আর ছোটবেলায় চড়ুই ভাত করতাম, তার ফিলটা এখন আসছে, কারণ অনেকদিন পরে পিকনিক করছি। মনেই নেই কবে পিকনিকের খাওয়া দাওয়া খেয়েছি, আমার মনেই নেই আমি কবে।
কোন ছোটবেলায়
হ্যাঁ অনেক ছোট ছিলাম সেই সময়
ঘরে থেকে চাল নিয়ে যেতাম এক বাটি,
চুরি করে করে আলু নিয়ে যেতাম, তেল নিয়ে যেতাম। আর এখন এত বড় বড় হয়ে সবে সত্যি আলাদা রকম ফিল। চলো খাওয়া দাওয়া।
গানটা বন্ধ কর। তো কেক কাটা এখানে কমপ্লিট, দেখতে পাচ্ছ।
তো গাইজ আমাদের সরঞ্জাম সব রেডি হচ্ছে, এই যে সব এক এক করে নিয়ে আসছি। এই যে এখানে সব রাখা আছে, এখান থেকে এখানে নিয়ে আসবো, তারপরে নিয়ে এসেই খাওয়া দাওয়া স্টার্ট করে দেবো। সবাই বসে পড়ছে, এই যে সুনিতা, এই যে নিজেরা নিজেরা, এই যে যে যার মতন। এই আমরাই কজন আয়োজন করেছি, আর কেউ নেই, লোকজন ঘরে ঘরে সবাই।
আমাদের এখানে তিনটে বাড়ি আছে।
ওই যে দিদিভাই সব এ করছে, এই যে মান্তু। তো চলো সব আগে জোগাড় যন্ত্র করে নেই, সব গুছিয়ে নেই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা। তো গাইজ আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, এই দেখো সবাই খেতে বসে গেছে। এদিকে বৌদি খাচ্ছে, আর এই যে আমাদের রান্না বান্না, এই যে আইটেম হয়েছে মাংস, লুচি, পাঁপড়, আর এই যে কেক আর চাটনি।
চাটনিটা দেখাসনি তো?
আর এই যে চাটনি, হ্যাঁ দেখিয়েছি, এই তো পাঁপড়।
এই তো পাঁপড়টাও দেখাসনি। হ্যাঁ দেখা,
আমাদের বেশি কিছু আইটেম হয়নি। কেমন লাগছে সবাই বলো খেতে?
বলতে তো পারে মিথ্যে কথা বলছে।
পারফেক্ট
পারফেক্ট লাগছে।
আর সবাইকে জানিয়ে দাও, Sunita বলতে পারো না, ভাল লাগছে আমার।
Merry Christmas day.
সুনিতা নেচে ক্লান্ত হয়ে গেছে গাইজ, এত নেচেছে। আর সোনা তো ঘেমে আছে এখনো।
সোনামণি
দাদা ঢুকে গেছে।
দাদা
সঞ্জয় আর এই যে আমাদের বাচ্চা দাদা হয়ে গেছে, খাওয়া শেষ, এইটুকুতে হাঁপিয়ে গেছে।
তরকারি দিয়ে এমনি খাবে না, ভাত নেবে না এখন না, ও ঝোল দেবো, আলু টালু লুচি দে।
এই যে খাওয়া দাওয়া হচ্ছে, আর আমরা এখনো খাইনি, ওদের খাওয়া হয়ে গেলেই আমরা খাবো, তারপর বাড়ি চলে যাবো। এমনি সবাই ঘুমিয়ে গেছে, আমরা কজনই জেগে আছি।
কি
তো চলো খাওয়া দাওয়া করি, কেমন হয়েছে।
আর তরকারি আছে, ঘরের তরকারি, আর কিছু যদি বেশি থাকে সেটা হবে।
এখন না খেতে পারলে কালকে সকালে খাবো, কি আছে, তাই না?
তাই বলে এখন খেয়ে নিতে হবে, তার মানে
একদম একদম
যতটা পারবে ততটা খাও।
আমাদের নিজেদের টাকায় পিকনিক করা, খাবো না মানে। তো চলো গাইস আগে খেয়ে নেই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
A few minutes later.
আমাদের খাওয়া দাওয়া শেষ, এতক্ষণ খাওয়া দাওয়া হচ্ছিল, গোছানো হচ্ছিল, আর ওকেও বাড়ি দিয়ে আসতে হবে, ওর মা ফোন করছে যেহেতু, ওকে এবার দিতে যাব।
বোতল আছে, এটা দিতে যাচ্ছিলাম, কিন্তু নমিতা মাসি দেখে আবার চলে আসলাম আমি।
আর সুনিতা আর সোনামণি ওরা নেচে কষ্ট হয়ে গেছে, ওরা খেয়ে মাত্র শুয়ে পড়েছে, তা আমিই জেগে আছি, আর ওকে দিয়ে আসবো যেহেতু সব গোছানো টোছানো হচ্ছিলো সেই জন্য যেতে পারিনি। তো এখন গোছানো শেষ।
গাইস নাচ করে দম লেগে গেছে, পাও যন্ত্রণা করছে, আমিও গিয়ে শুয়ে পড়বো।
আর ওরা এমনি খুব নেচেছে, আমি তো কম নেচেছি একটু, ওরা একটু বেশি নেচেছে। তো চলো আর ব্লগটা আজকের এই পর্যন্ত, ভালো লাগলে
Like, comment, share and subscribe করে দেবে।
টাটা।